প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফীফ দাওয়াখানা & Mix Video চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে আছি আমি মোহাম্মদ সুলতান মাহমুদ। প্রিয় দর্শক, আজকে আমি অনলাইন জগতের সেরা একটি অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। অ্যাপটির নাম Weekly cash. এটি একটি আর্নিং অ্যাপ। আপনারা এই অ্যাপটি আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আমি লিঙ্কটা দিয়ে দিব। সে লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। মনে করেন আমি এই টেলিগ্রামে করলাম, মনে করেন যে এটাই হচ্ছে অ্যাপের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। আমার যেহেতু এই অ্যাপটা ইনস্টল করা আছে, সেহেতু আমার আর ইনস্টল করার প্রয়োজন হচ্ছে না। তা আমি এই অ্যাপ থেকে আপনারা অনায়াসে আর্নিং করতে পারবেন এবং এই অ্যাপ থেকে 100% পেমেন্ট দেওয়া হয়। সেই পেমেন্ট প্রুফ সহ আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই অ্যাপ 100% পেমেন্ট দেয়। তো চলুন আমি আপনাদেরকে এই অ্যাপটি সম্পর্কে কিভাবে কাজ করবেন সে সম্পর্কে বিস্তারিত বলবো। তো তার আগে আমি ভিপিএন কানেক্ট করে নিই। আমি এই যে ভিপিএন মাস্টার, হ্যাঁ ভিপিএন এটা ইউজ করতেছি। আর একটা কথা, এই অ্যাপের নিজস্ব একটা ভিপিএন আপনারা পাবেন পরবর্তীতে, তখন আপনাদের অ্যাপের নোটিফিকেশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে আমি প্রথমত যে ভিপিএনটা ইউজ করি সেই ভিপিএনটা আমি কানেক্ট করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি ভিপিএন কানেক্ট করে নিয়েছি। আর অ্যাপটিতে অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে, এটা আপনাদেরকে আগে বলে দিলাম। আর ইউএস অথবা ইউকে যে কোনো এই কান্ট্রি থেকে যে কোনো কান্ট্রি আপনারা ইউজ করতে পারবেন। ইউকে অথবা ইউএসএ কান্ট্রি সিলেক্ট করে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তখন আমরা অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম। এটা আমার আইডি মোহাম্মদ সুলতান মাহমুদ। এখানে আপনারা দেখতে পাবেন Refer Code দেওয়া আছে। এই Refer Code দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন এবং Refer Code আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। তো কাজ কিভাবে করতে হবে আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। আর এই how to ওয়ার্কে অবশ্যই এখানে গেলে আপনারা এই ভিডিওটা পাবেন। এখানে ডেলি আপনারা দেখতে পাচ্ছেন ডেলি চেকিং, ডেলি বোনাস এখানে পাবেন। এরপরে আপনারা পাবেন এখানে পাবেন লাকি গেম, তারপরে পাবেন আপনারা লাকি স্পেন এবং প্রিমিয়াম রিচার্জ। এই তিনটাতে আপনারা কাজ করতে পারবেন। সাথে আপনারা আরও কিছু দেখতে পাবেন। আমি অ্যাপসের নিচে আসি, দেখেন এখানে জব সার্চ, এডুকেশন নিউজ। এখানে আপনারা এডুকেশন নিউজ থেকে আপনারা আরও কিছু দেখতে পাবেন। এখানে আপাতত ভিডিও সেট করা আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারবেন। তো যাই হোক, বেশি বকবক করবো না, অনেক লম্বা হয়ে যাবে। কাজ কিভাবে করবেন সে জিনিসটা আপনাদেরকে দেখে দেবে। এখানে লাকি গেম যেটা আছে, এখানে লাকি গেম, এই লাকি গেমে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাবে এই যে গেম অ্যান্ড আর্ন। এখানে এগুলো পয়েন্ট, আপনারা যেগুলো এখানে কোড দেখতেছেন 1 2 3 4 থেকে 15 পর্যন্ত, এগুলো পয়েন্ট। প্লে গেমে আপনারা প্লে গেমে ক্লিক করবেন। প্লে গেমে ক্লিক করলে অ্যাড আসবে। অ্যাপের মূল কাজ হচ্ছে আপনাদেরকে অ্যাড দেখা। অ্যাড আসবে, আপনারা চাইলে যে কর্নারে এখানে ক্রস চিহ্ন আছে, অথবা আপনার মোবাইল ব্যাক বাটনে ক্লিক করলে এই অ্যাডটা চলে যাবে। এখানে আসেন, তারপরে আসবে এখানে ক্লাইম। আপনি এই অ্যাড দেখে আপনি 5 পয়েন্ট পেয়েছেন, ক্লাইম করলেন। এরপরে আপনার আবার একটা ভিডিও অ্যাড আসছে, এই অ্যাডটা আপনাকে পুরোটাই দেখতে হবে। তা আমি ভিডিওটা পোস্ট করে দিচ্ছি, কারণ ভিডিও পুরোটা দেখলে অনেক লম্বা হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিও অ্যাডটা আমার দেখা হয়ে গেছে। এখানে কর্নারে ক্রস আছে, এই ক্রসে টিপ দিলেও আপনারা এই অ্যাডটা চলে যাবে, অথবা ব্যাক বাটনে ক্লিক করবেন, অ্যাডটা চলে যাবে। তো এখানে আবার একটা আছে, ব্যাক বাটনে অথবা নো থ্যাঙ্কসে করবেন, নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, অথবা আপনার মোবাইলে ব্যাক বাটনে করবেন। আবার আসুন, আমি আবার একটা অ্যাড আপনাদেরকে দেখে দিই। প্লে গেম, প্লে গেমে ক্লিক করুন। এখানে একটা অ্যাড দেখা যাচ্ছে, আপনি এই যে কর্নারে ক্রস আছে, এই ক্রসে ক্লিক করুন অথবা ব্যাক বাটনে ক্লিক করুন। আবার ক্লাইম, এই ক্লাইম করতে হবে, ক্লাইম না করলে আপনারা নেক্সট অ্যাডে করতে পারবেন না। ক্লাইম করলাম, আবার একটা ভিডিও অ্যাড আসছে, ভিডিও অ্যাড পুরোটাই দেখা হোক, আমি পজ করে দিই। অ্যাড দেখা হয়ে গেছে, অ্যাডটাকে আমরা ব্যাগে নিয়ে যাই, ক্রস করলাম, আবার এখানে চলে আসছে। প্রিয় দর্শক, এই 10টা অ্যাড দেখতে বেশিক্ষণ সময় লাগবে না, আপনার যখন কাজ করবেন সময় লাগবে না, 2-1 মিনিটের মধ্যে আপনারা 10টা অ্যাড দেখতে পারবেন।
তো 10টা অ্যাড দেখার পরে আপনাদেরকে কোন অ্যাডে ক্লিক করতে হবে আমি সেটা দেখে দিব। আমি আপাতত এই কাজটা আমি ভিডিওটা পজ করে আমি করে নিচ্ছি, আপনাদেরকে দেখা দিব। হ্যাঁ প্রিয় দর্শক, 10টা অ্যাড দেখা হয়ে গেছে। দেখুন 10 বাই 10, 10টা অ্যাড দেখা হয়ে গেছে। এখন আপনাদেরকে কাজ করতে হবে, দেখুন এখানে ভিজিট নাও ক্লাইম পয়েন্ট, এখানে এই ভিজিট অ্যাডে ক্লিক করলে আপনি এখানে যে পয়েন্টগুলো পারেন সে পয়েন্টগুলো এই অ্যাডে ক্লিক করলে তবে আপনার পয়েন্টগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হবে। তো অ্যাডে ক্লিক করতে গেলে আপনাকে এই যে ওকে, প্রিয় দর্শক এখানে যে ওকে লেখা আছে ওকেতে ক্লিক করবেন। যদি অ্যাড না আসে একটু ওয়েট করবেন, তাহলে ওয়েট করে একটু পরে আবার ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাড চলে আসবে। দেখুন এখানে অ্যাড, প্রিয় দর্শক এখানে অ্যাড চলে আসে, অ্যাডে ক্লিক করবেন, অ্যাড চলে আসে। অ্যাডটা আপনাকে 1 মিনিট ভিজিট করতে হবে। দর্শক এর ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে নেই, এই অ্যাপসে আপনারা চাইলে একটা ইউজার সারাদিন কাজ করতে পারবে। দর্শক আরেকটা কথা বলে নেই, অ্যাডে ক্লিক করার পরে এখানে নিচে দেখবেন যে প্লিজ ভিজিট 1 মিনিট। তা আমি ভিডিওটা অফ করে রাখছিলাম, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম না। আর ভিজিট 1 মিনিট লেখার সঙ্গে সঙ্গে আপনি অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে ad click successful. Ad click successful লেখা না আসলে আপনার অ্যাড এই ক্লিকটা সাকসেসফুল হবে না, আপনারা পুনরায় আপনাদেরকে আবার অ্যাডে নিয়ে যেতে হবে। তো এইভাবে আপনাদেরকে একটা অপশানের কাজ দেখালাম। আমার অ্যাড দেখা হয়ে গেছে বিধায় আমাকে এই হোম বাটনে নিয়ে আসছে। আপনারা চাইলে এই লাকি স্পিন, এখানে দেখুন আমি যদি এই লাক গেমে যদি ক্লিক করি এখানে আপনাদেরকে ঘড়ির টাইম দেখাবে।
এখানে ঘড়ি 5 মিনিট পরে আপনারা এই অপশানে আবার কাজ করতে পারবেন। একটা ইউজার ইচ্ছা করলে সারাদিন কাজ করবে এইভাবে, এই লাক গেম কাজ করে লাকি স্পিনে কাজ করবে, 10টা অ্যাড দেখবে। এই স্পিনে যখন প্লে করবেন এখানে 10টা অ্যাড দেখতে পাবে। এরপরে আপনারা এই 10টা অ্যাডের কাজ শেষ করে প্রিমিয়াম সার্চ, এই সার্চে কাজ করতে পারবে। এই 10টা প্রিমিয়াম রিচার্জ কার্ড কাজ করতে করতে আপনাদের এদিকে 5 মিনিট 5 মিনিট 10 মিনিট হয়ে যাবে। 10 মিনিট পর আবার পুনরায় লাকি গেমে কাজ করতে পারবে। ভিডিও করার কারণে মানে এটা স্লো হয়ে যাচ্ছে আপনাদের ভিডিও। দেখুন এখানে ভিডিও করার কারণে অনেক সময় স্লো হয়ে যাচ্ছে। দর্শক এই যে আমি এখানে ইয়ে করে 25 পয়েন্ট পেয়েছি, ক্লাইম করলাম। ক্লাইম করলে গেলে এই যে একটা অ্যাড আসলো, ভিডিও অ্যাড। প্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো আপনাদেরকে এখন আমি পেমেন্ট প্রুফটা দেখাবো যে আসলে এই
This is a rewarded video test ad. Here comes the reward callback.
অ্যাপটা আপনাদেরকে পেমেন্ট দেবে কি না, সেই পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আমার পয়েন্ট আছে 5556। তো আমি এখান থেকে উইথড্র দিব। আর একটা কথা বলি, আপনারা দেখতেছেন অ্যাপটার নাম Weekly cash, অর্থাৎ এটা সাপ্তাহিক ক্যাশে। এই অ্যাপটার অর্থ দাঁড়ায়, অ্যাপের নামের অর্থ দাঁড়ায় সাপ্তাহিক টাকা। এই অ্যাপের রুলস অনুযায়ী আপনারা নোটিফিকেশান এখানে দেখতে পাবেন। এখানে নোটিফিকেশান কী দেওয়া আছে। আসলে ভিডিও প্লে করাতে ভিডিও লোডিং হয়েছে। নোটিফিকেশান এখানে আপনারা দেখতে পারেন। কাজে যাওয়ার পূর্বে হার্ড ওয়ার্ক থেকে ভিডিওটা দেখবেন, ভিপিএন কানেক্ট করতে হবে, এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখানে পেমেন্টের অপশানে আমি ইয়ে করে দেখি পেমেন্ট আমাকে কোথায়।
রিডম দেখেন, এই যে রিডম, এখানে পেমেন্ট প্রুফ, পেমেন্ট এখানে আপনাকে মেথড কী কী দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, ফ্লেক্সিলোড। বিকাশ অ্যামাউন্ট 5000 point, Rocket amount 5000 point, Nagad amount 5000 point. এগুলো 5000 পয়েন্ট হলে এগুলো আপনার বিকাশ, নগদ, রকেটে আপনি উইথড্র দিতে পারবেন। ফ্লেক্সিলোড 1000 পয়েন্ট সর্বনিম্ন। তা আমি আর এই অ্যাপের আরেকটা রুলস হচ্ছে যে বিকাশ, নগদ এবং রকেট এগুলোতে উইথড্র দিতে গেলে আপনার সপ্তাহে একদিন উইথড্র দিতে পারবেন, সেটা হলো শুক্রবার অথবা বৃহস্পতিবারে উইথড্র দিবেন, আপনার শুক্রবারে এর পেমেন্টটা পেয়ে যাবেন। আর ফ্লেক্সিলোডের বিষয় হচ্ছে যে কোনো সময় আপনারা ফ্লেক্সিলোড দিতে পারবেন। ফ্লেক্সিলোড দেওয়ার 2 ঘন্টার মধ্যে আপনারা ইনশাল্লাহ এর পেমেন্টটা পেয়ে যাবেন। তো আমি ফ্লেক্সিলোড দিব ইনশাল্লাহ। এখানে মিনিমাম 1000 আমার অ্যামাউন্ট দেওয়া আছে। ফ্লেক্সি মেথড, এটা অ্যাকাউন্ট নাম্বার দেই, অ্যামাউন্ট আমি 1000-এ দিলাম, পেমেন্ট রিকোয়েস্ট পাঠালাম, উইথড্র সাকসেসফুল, ক্লোজ। এখন আমি দেখি পয়েন্ট কত আসছে। পয়েন্ট আমার যা আছে তাই দেখাচ্ছে, কারণ এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমি ফ্লেক্সি লোড পাইলে অবশ্যই আমাকে পয়েন্ট এখান থেকে কমে যাবে। এখানে পয়েন্ট কমে গেছে দেখাচ্ছে, ঠিক আছে, 1000 পয়েন্ট আমার কমে গেছে। আমি ফ্লেক্সি লোড এখনও পাই না, SMS আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দর্শক এখানে দেখুন, অবশ্যই যে দেখতে পাচ্ছেন 10 টাকা রিচার্জ, 10 টাকা চলে আসছে। তো এর থেকে আপনাদেরকে বোঝাতে পারলাম যে অ্যাপটা 100% পেমেন্ট দিয়ে থাকে। তো আপনারা ইনশাআল্লাহ ভালোভাবে কাজ করবেন এবং পেমেন্ট 100% পাবেন। আর আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম হবে।
আমি আর তোমাকে নিয়ে ভিডিও বানাবো না, তুমিও বানিও
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যাপটার সঙ্গে থাকুন। অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে অ্যাপটির সঙ্গে থাকুন এবং অ্যাপে 5 স্টার দিয়ে অ্যাপটাকে র্যাঙ্কিং করতে সুযোগ করে দিন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।
হাই, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আমি শিওর ভালো লেগেছে। তাই আরো দেখার জন্য।